উইদাউট লাইন উইদাউট কারেন্ট আমি ফ্যান চালিয়ে দেখে দিয়েছি জলটা নিয়ে বুকটা এখনো এলো না রে জলের আমার জল নিয়ে এখন আসে না রে

কোন সময় ছোট ভাইয়ের কথাও ভাবতে হয় খালি বড়দের কথা ভাবলে হবে যদি এই গরমে আমরা এত ঘেমে যাচ্ছি তাহলে ও ছোট ভাই তো আমার ভেতরে থাকে তাহলে তার কি কষ্ট তার কথা একটু ভাবতে হবে না